তিনবার কুলি করবেন কয়বার কুলি করবেন তিনবার কুলিটা করার সময় ভালোভাবে করে মুখের ভিতরে পানিটাকে নানা দিয়ে সম্ভব হলে একটু গড়গড়া করবেন গড়গড়া করতে না পারলে অন্তত ভালো করে নানা দিবেন তিনবার তিনবার নাকে পানি দিবেন নাকে পানি দেওয়ার ক্ষেত্রে ইস্তিনসার সুন্নাত ইস্তিনশাক এবং ইস্তিনসার এগুলো হলো সুন্নাত তো এই নাকে পানি দেওয়ার ক্ষেত্রে যে নির্দেশ সেটা বাস্তবায়নটা এভাবে হবে যে হাতের কোষে পানি নিয়ে নাকের কাছে ধরে হালকা করে টান দিবেন জোরে টান দিবেন না不然 মাথা ধরে যাবে একদম হালকা বা নাককে চুবাই ধরে ডুবাই ধরে যাতে করে ভিতরে পানি যায় এরপরে নাক পরিষ্কার করবেন এভাবে তিনবার করা কি শুননা এরপর আপনি তিনবার মাত আপনার মুখ ধোবেন কয়বার ধোবেন তিনবার এই তিনবার ধোয়ার সময় পানি নেবেন অল্প ডলবেন বেশি ডলতে হবে বেশি বিশেষ করে কপাল এই যে কানের লতি গোড়া এগুলো একটু বেশি ডলা লাগে কারণ এই জায়গাগুলো বড়াত্ম শুকনা থেকে যাওয়ার সময় এগুলোকে ভালো করে ডলতে হয় নবী কিরিম সাল্লাম উজুর ক্ষেত্রে বারবার বলেছেন আসমিগুলো তোমরা অজুকে পরিপূর্ণ করো এক মিলল ওজু তার মানে অজুটাকে ভালোভাবে করতে হয় এই ভালোভাবে অজু মানে কি ভালো অজু মানে হলো সুন্দর করে ডলা পানি অল্প নিলে ডলতে হবে বেশি তিনবারের জায়গায় চারবার পাঁচবার ধোবেন না অনেক আছেন যে এই মুখ দোয়া ক্ষেত্রে দোয়া হইল কি হইল না শুকনা থাকলো কিনা এই কারণে সে একের পর এক পানি দুইতেই থাকে পাঁচবার কম করবেন না বেশিও করবেন না তিনবার পানি নিয়ে যদি আপনি বেশি করে অনেক সময় ধরে ডলেন শুকনা থাকবে না এরপর যদি আপনার মনে বলে যদি শুকনা থেকে যায় তখন মনে রে বলবেন শুকনা থাকলে আমি আল্লাহর সাথে বসবো কারণ আল্লাহ রসুল তিনবার করতে বলছি আমি তিনবার বলছি এরপর শুকনা আছে কিনা আমার ডলার আছে ডলসি এরপর শুকনা থাকলে আমার কোনো ঘুনা হবে না আপনি অন্তত টেনশন নেবেন না আমি দায়িত্ব না যদি আপনি ডলাটা সুন্দর মতো তিনবার দুন শুকনা যদি আসে এরকম মনে হয় বুঝবেন এটা ইবলিসে আপনার দিয়ে পানি অপচয় করাবে নামাজের জামাত ছুটাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করবে নেক্সুরতে এরকম ওয়াসওয়াসা নামাজের মধ্যে যে শয়তান দেয় ওইটার নাম হলো খিঞ্জা ভাঁধিসে

আর হয়তো দুই চারজন হবে মেসওয়াক নাই ভালো করে শুনে রাখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আন আশাক্কা আলা উম্মতি লা আমরতুহুম বিসিওয়াক যদি আমার উম্মতের জন্য মেসওয়াকটাকে আমি কঠিন মনে না করতাম আমি মেসওয়াক করাটাকে আবশ্যক ফরজ ওয়াজিব করে দিতাম অর্ডার জারি করে দিতাম যাতে সবাই মেসওয়াক করে কারণ মেসওয়াক এটা মুমিনের জন্য ঈমানদারের জন্য অনেক উপকারী একটা জিনিস এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করা না এটার সাথে অনেক কিছু সম্পর্ক আছে ঈমানের সম্পর্ক আছে ইমানি মৃত্যু যে আমলগুলোর মাধ্যমে হয় সে আমলগুলোর মধ্যে থেকে একটা হলো মেসোয়াক মেসোয়াক বেশি বেশি করার মাধ্যমে মৃত্যুর সময় ইমান নিয়ে যাওয়ার তৌফিক নসিব হয় প্রিনবী সাল্লাহিস্লামের জীবনের শেষ আমল কোনটা জানেন একবারে শেষ আমল যা পর কিছু করতে পারেন নাই নিঃশ্বাস বন্ধ হয়ে আল্লাহর কাছে চলে গেছেন রফিকা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেছেন সেই শেষ আমলটা ছিল মেসোয়াক নবী করিম সাল্লাহাম আয়সা রাজি আল্লাহ তালহার কোলে মাথা রেখে তিনি যখন অসুস্থ মৃত্যুসজ্জায় সাহিত মারা যাওয়া ঠিক আগ মুহূর্তে অফাহতের ঠিক আগ মুহূর্তে তার দিয়েছেন এটাকে চাবায় টা নরম আয়সারবেন এই শক্তিটা তার শরীরের ছিল না দুর্বল হয়ে গেছেন তখন তাআলা আনহা নিজে চাবায় সেটাকে নরম করে নবী সাল্লাল্লাহু আলাইহি সালাম হাতে তুলে দিয়েছেন করেছেন এই মেসওয়া করতে করতেই এরপর পরে দুনিয়া থেকে চলে গেছেন কত গুরুত্বপূর্ণ আমল হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ আমল এটা হয় আর ইবলিস এখন আমাদের থেকে এই আমলটাকে এমন ভাবে বিদায় করেছে হাজার হাজার মানুষের মধ্যে দুচারজন চার তারা করে না ওযু করে নামাজ পড়ে কিন্তু মেসওয়াক করে না ভাইরা আমাদের দাঁতের যে নার্ভ গুলো আছে এগুলোর সাথে ব্রেইনের একটা সম্পর্ক আছে মেসওয়াক এটা করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ব্রেইনে ঈমানকে তরতাজা রাখেন এবং এটা নিয়ে বেশ কয়েকটা গবেষণা আছে দারুণ দারুণ কিছু গবেষণা আছে এই গবেষণাগুলো আমি যাদের প্রতি খুব আস্থা রাখি এরকম কিছু ভাইরা আমাকে পড়ে তার নির্যাসটা জানিয়েছেন আমি তাদের উপরে ভরসা তাদের উপর আস্থা রেখে আমি সেই আর্টিকেলগুলো সম্পর্কে টুকটা আরো জানার চেষ্টা করেছি করার পরে আমার কাছেও পরিষ্কার হয়েছে তাই যে মিসওয়াকের সাথে মানুষের ইমানে মৃত্যু নসিব হওয়ার একটা সম্পর্ক অনেক সুনিবিড় আছে আমরা ব্রাশ করি করেন আপনি ব্রাশ আমরা আজকাল আঠালো খাবার খাই চকলেট খাই এমন কিছু খাই যেগুলো চোদ্দশো বছর আগে মানুষরা খেতেন না সেই হিসাবে আমরা ব্রাশ করি পেস্ট ব্যবহার করেন করেন কিন্তু মেসওয়াকটা ছাড়বেন না মেসওয়াকটা এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করা না এটা দাঁত পরিষ্কার করা ছাড়াও এর স্পিরিচুয়াল অনেক পাওয়ার এর আধ্যাত্মিক অনেক পাওয়ার স্পিরিচুয়াল অনেক পাওয়ার আছে যেটা আমরা বুঝি না কিরকম হলে

একটু ঘষবেন এবং কিছুদিন পর পাল্টাবেন জান্নাত চাইবেন আর একটু কষ্ট করতে পারবেন না এ সাক উপকারিতা অনেক অনেক গুণ বেশি এটা আল্লাহ আমাদেরকে আমাদের বোঝার তোফিক দান করুন তো যেটা বলতেছিলাম ওজোর নিয়ম সম্পর্কে যে ওজন নিয়ম এটা যখন আমরা

সেখানে মাথার হাতের এইটুকু ব্যবহার করবে এটাকে টান দিবেন তাহলে এইটুক অব্যবহৃত থেকে যাবে এভাবে যখন টান দিবেন গোড়ার অংশ থেকে যাবে এবার আসার সময় এইরকম করে টান দিবেন তাহলে যাওয়ার সময় অর্ধেক হাতে আর আসার সময় বাকি অর্ধেক হাতে টান দিবেন তাতে পুরো মাথা কি হয়ে যাবে মাসা হয়ে যাবে এই মাথা পুরোটা মাছে করটাই হলো শুন পুরো মাথা মাসে করলেন এরপরে ভিজা আঙ্গুল দিয়ে কি করবেন কান মাসা করবেন কান মাসা শেষ গর্দান মাসা করবেন কিনা এই তো এবার একটা ভেজাল এবং কামড়া কামড়ির জায়গায় চলে আসি আমরা তাই না এই একটা জায়গাতে জামালা একটু এবং মত পার্থক্য আছে গর্দার মাসে করা সম্পর্কে বেশ কয়েকটা বর্ণনা পাওয়া যায় কিন্তু সে বর্ণনাগুলোর অবস্থা পর্যালোচনা করলে নিরপক্ষ ভাবে আমার কাছে ক্ষুদ্র দৃষ্টিগুলো দেখার পর আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো যে গর্দার মাসে করাটা আসলে দ্বারা সাব্যস্ত হয়তো পড়ার মতো এই পর্যায়ের হাদিস গুলো না কথা কি বুঝাতে পারছি কেউ গর্দার করে মাসে ওই যে বিভিন্ন বর্ণনা আছে সেগুলোর উপরে মাত করে ভরসা করে অনেকগুলো আমাদের ফতো আছে তাদের ব্যাপারে আপনার হার্ডলাইন করে হার্ডলাইন হয়ে তাদের সাথে যুদ্ধ করতে যাওয়ার দরকার নাই আপনি যেটাকে বিশুদ্ধ মনে হয়েছে সেটার উপর আপনি আমল করবেন